Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 1 মে, আর মে মাস পড়ে গেছে, আর কালকে হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট। খুব আনন্দ, জানি না আমার বাবাই কি করবে। আর তোমাদের দাদাভাই আমাদের গাছ থেকে এখন এই আমটা পারলো, তাও দেখো একটু পোকা হয়ে গেছে। আমাদের আমগুলো এরকমই হচ্ছে, কেন হচ্ছে জানি না। আর মনে হয় দুটো তিনটে আছে, আর নেই, ভেতরে ছিল, পেরে নিল। আর তোমাদের দাদা ভাই আছে বাজার বলতে সেরকম কিছুই আনেনি, টক ডাল হবে আর ভেন্ডি ভাজা হবে। এই দেখতে পাচ্ছ ভেন্ডি নিয়ে চলে এসছে, আর কিছু নিয়ে এসছে মাসকাবারি জিনিস, মানে মাসকাবারি না আমার লাগবে, যেমন হচ্ছে চা পাতা নিয়ে এসছে, ভিমবার শেষ হয়ে গেছিলো, একটা হচ্ছে ট্যাঙ্ক এনেছে, আর হচ্ছে দুটো বিস্কুট, কেন আমি ওই ক্রিম কেকের বিস্কুট খাই না, তাই জন্য এই বিস্কুট নিয়ে এসছে। আর হচ্ছে চায়ের জন্য দুধ, আর হচ্ছে চিনি, এই হলো চিনি। তাই এই টুকিটাকি কিছু জিনিস নিয়ে এসছে। আর চলো চাটা এবার চাপিয়ে ফেলি, আমার তো বাকি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই দিকটায় চাদর দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা অনুভূতি হচ্ছে আজকে বন্ধুরা, মনে হচ্ছে মনে হয় 43-44 ডিগ্রি হবে। প্রচুর গরম, প্রচুর গরম, আর পাচ্ছি না কি বলবো। তা চলো ঝপাঝপ চাটা বসিয়ে ফেলি, সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আজকে টিফিনে করবো হচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর পান্তা ভাত। এখানে রয়েছে গতকালের পান্তা ভাত, এই যে পান্তা ভাত দিয়ে হবে, আলু ভাজা দিয়ে খাওয়া। আর রয়েছে সাথে কেটে নিয়েছি কাঁচা পেঁয়াজ, আর হচ্ছে এদিকে পটলটা ভাতে দেবো, আমের চাটনি হবে মানে টক, আর হচ্ছে একটু মুসুরির ডাল একটুখানি বড়া করবো, তাই জন্য মুসুরির ডাল রেখেছি। আর এটা তো পাকা আমটা ছিল সেটা কেটে দেবো, তোমাদের দাদাভাই আমাকে আমরা খাবো। শসা রয়েছে, ভেন্ডি আর কুমড়ো এই রয়েছে। দেখি কি রান্না করি, আগে তো টিফিনটা খেয়ে নি, কেন অনেকটা বেলা হয়ে গেছে। আর টিফিনটা খেয়ে বাদ বাকি কাজ করবো। আর দেখো লেবু, কত লেবু এসছে, লেবু দিয়ে শুধু এখন নুন চিনি জল খেতে হবে। তা চলো মেলাটা।
তো দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, আর একটু পান্তা ভাত খাওয়া হয়েছিল, সেটা তোমাদের জন্য তোলা হয়নি, ফোনটা যেহেতু চার্জ ছিল না। এদিকে তো রান্নাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এদিকে ভেন্ডি রয়েছে, আজকে বাজার থেকে ভেন্ডি নিয়ে এসছে, কাঁচা আম নিয়ে এসছে। আর আমটা, কাঁচা আমটা যে গাছের, নিজের গাছেরই, আর বেশি নেই আম, এবারে বেশি হয়নি গো বন্ধুরা। আর এদিকে না মুসুর ডালটা ভিজিয়েছি, এটা বড়া করব বলে, তবে এটার বড়াটা করা হয়নি, কেন অনেক রকম হয়ে গেছিলো বলে আর করিনি। এদিকে আলু ভাজাটা দেখতেই পাচ্ছ, যেটা পান্তা ভাত দিয়ে খেয়েছিলাম। আর তারপরে ভাত বসিয়ে দিয়েছি। আমার জিরেটা না দেখলাম শেষ হয়ে গেছে, তাই জিরেটা ধনেটাও ঢেলে দিলাম, কেন যেহেতু শেষ হয়ে গেছে ঢালতে হবে যখন, একেবারে ঢেলেই ফেলি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড টাইম চা। আর এদিকে ভাতের মধ্যে দেখতেই পাচ্ছ কুমড়ো ভাতে দিয়ে দিয়েছি। তারপরে দিন চলে এসেছি, জামা কাপড়গুলো বাবাই কেচে দিয়েছিলো, সেই জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর প্রচণ্ড রোদ, তোমরা হয়তো বলবে যে রোদের মধ্যে বাইরে কেন দিচ্ছ, কিছু কিছু জামা কাপড় থাকে না একটুখানি জাস্ট আধ ঘন্টা একটু রোদটা পেলে কী হয় বলো তো, জামসটা কেটে যায়। তারপরে কিন্তু ঘরে আমি তুলে দিই জামা কাপড়গুলো, কিন্তু জামসটার জন্যই আমি রোদে দিই। আর এ দেখবে একটা মানে রোদের মধ্যে একটা মেলা থাকলে না আলাদা একটা সেই জামা কাপড়ের মানে হয়।
বাবার জন্য একটুখানি কি যেন বলে এটাকে, ট্যাং একটু বানিয়ে দিচ্ছি, কেন বাবাই অনেকগুলো জামা কাপড় কেচেছে, তোমরা দেখতেই পেয়েছো। কেন জল তেষ্টা পেয়েছে তো, তাই জন্য। আর এদিকে আমার ছোলার ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর শুধু হচ্ছে আমের টক করবো আর হচ্ছে ভেন্ডি ভাজা করবো। ভেন্ডি ভাজাটা করলে হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, এদিকে বাবাই ঠাকুর দিতে বসে গেল, আর হচ্ছে পাকা আম একটু কেটে দিয়েছে, একটু শসা কেটে দিয়েছে। কেন গোপাল সোনাকে আর বজরংবলীকে না দিয়ে তো পারা যায় না, বুঝতেই পারো, মানে বছরের এটা ফল, প্রথম ফল বাড়িতে এসছে, তাই জন্য দিয়ে দিল। আর এদিকে ঠাকুরটাও দিয়ে দিল, বাবাই স্নান সেরে ফেলেছে। বাবাই অনেক কাজই করে জানো তো, হাতে হাতে। তারপরে দেখো আমগুলো কেটে নিলাম, আর দেখতেই পাচ্ছ রান্নাগুলো সব সাজিয়ে দিয়েছি। মানে ভাত রয়েছে, ভাতের মধ্যে কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, এদিকে হচ্ছে তোমার মাছটা একটা বাছিয়ে রেখেছিলাম আগের দিনের, আর এদিকে ছোলার ডাল রয়েছে, আম কাটা, শসা কাটা।
ইভিনিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ এক মাথাটা একটু ভিজা, আর তেল দিয়েছি, স্নান করে এসেছি সন্ধ্যার সময় আবার একবার। আর হচ্ছে আজকে তো মানে দুবার স্নান করলাম আমি আর বাবাই। আর রাত পোহালেই হচ্ছে মাধ্যমিকের রেজাল্টের ফলাফল, আর সেটা নিয়ে একটু চিন্তিত রয়েছি। আর চিন্তা করে কী হবে, যা তো করার করেই দিয়েছে, এবার ঈশ্বরের হাতেই ছেড়ে দিয়েছি। আসলে এটা হচ্ছে জীবনের প্রথম মার্কশিট, আর হচ্ছে এই 2 বছর ধরে খাটার একটা ফলাফল, এটা নিয়ে তো একটু চিন্তা থাকেই সব মা বাবারই, তাই একটু চিন্তা করছি। আর শরীরটাও বিশেষ ভালো না, কেন আজকে সবই দেখতে পেয়েছো, সেরকমভাবে ক্যামেরায় কোনো কথাও বলতে পারিনি। আসলে মনের ভেতরে একটা চিন্তা কাজ করছে, যতই বলি চিন্তা নেই চিন্তা নেই, চিন্তা কিন্তু একটা কাজ করছে। আর তোমাদের কি হচ্ছে মাধ্যমিকের স্টুডেন্ট যারা, তাদের কি হচ্ছে? আর বাবাই আজকে ঘোল বানিয়েছে, সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
বাবাই বানিয়ে দিয়েছে ঘোল, আজকে ঘোলটা বাবাই বানাচ্ছে, তাই তো বাবাই? হ্যাঁ, বাবাই খুব চিন্তিত, বাবাই ভাবছে আমার মা শরীর খারাপ যদি পড়ে যায়, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ।
ঠান্ডা খাও, ঠান্ডা থাকো।
দেখো বন্ধুরা, রোজকার মতন দইয়ের ঘোল এখন তো সন্ধ্যার টাইমে খাচ্ছি। তা রোজ আমি বানাই, আজকে বাবাই সোনা বানিয়ে দিয়েছে। তা খেয়ে বলছি তোমাদের কেমন হয়েছে। দারুণ হয়েছে, বাবাই সব জিনিসটাই বেশ ভালো হয়। তা চলো আমি দইয়ের ঘোলটা খেয়ে নিই, আর তারপরে কটা লুচি করবো। কে করবে? বাবাই?
হ্যাঁ।
বাবাই করবে আজকে, বাবাই সব করবি বাবাই। আর বাবাইয়ের বাবা বলে দিয়েছে যে মাধ্যমিকে পাশ করাটা তো করলে তো খুবই ভালো, না করলে কি হবে বলো, কপালে যদি না থাকে তো এরকম হয়, আমারও কপালে এরকমই ছিল। তার জন্য কোনো টেনশনের কাজ নেই, বিন্দাস থাকো, আবার নতুন করে পরীক্ষা দাও, আবার পাশ করবে, তাতে কি হয়েছে, মন ভাঙলে চলবে না। তা চলো পরে ব্যাক ক্যামেরায় তোমাদের। আমার তো দইয়ের ঘোল খাওয়া হয়ে গেল, বেশ শরীরটা ঝরঝরে হলো। আর আজকে তোমাদের একটা কথা বলি জানো তো, দুপুরবেলা তোমাদের দাদাভাইকে আমি বললাম কি কি গো কালকে তো মাধ্যমিকের রেজাল্ট, তা কি হবে বলো তো? তা তোমাদের দাদাভাই একটাই কথা বললো যে মাধ্যমিকের রেজাল্ট তো কী হয়েছে, ভালো করলে তো ভালো, আর যদি না করে তাতে কি হয়েছে, আবার পরীক্ষা দেবে, পরীক্ষা দিয়ে আবার করবে। দেখো সবাই তো যে পড়াশোনায় ভালো তা না, হয়তো ওর অন্যদিকে হয়তো গুণটা ভালো আছে, সেই দিকে ও যদি এগোয় অনেক নাম করবে। তাই এটা প্রত্যেকটা মানুষের, সব মানুষই যে পড়াশোনায় শুধু ভালো থাকে তা না, কেউ আঁকায় ভালো, কেউ গানে ভালো, কেউ নাচে ভালো, কেউ অভিনয়ে ভালো, কেউ ক্যামেরার দিক থেকে ভালো। প্রতিটা মানুষ, প্রতিভা কিন্তু প্রতিটা মানুষেরই রয়েছে আমি মনে করি কম বেশি। শুধু পড়াশোনা করেই যে ইঞ্জিনিয়ার ডাক্তার বানাতে হবে, তাহলে তো দুনিয়া সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যেত, তাহলে আর ঘরে ঘরে হয়ে গেলে আর অন্য কেউ ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছে যেত না। তা আমি সেটাই মনে করি, আর ওর বাবাও সেটাই মনে করে, ওর বাপি তাই বলে দিয়েছে যে কোনো পরীক্ষার রেজাল্ট নেই চিন্তা করবি না, যা পেরেছিস করেছিস, এবার সামনের দিকে এগিয়ে চল, সামনের দিনগুলো যেন ভালো যায় এটাই চেষ্টা করবি। মানুষ হ, প্রকৃত একটা মানুষ হ। এই দেখো আমিও তো ধরো HS pass, graduation, তোমাদের দাদাভাই গ্র্যাজুয়েশন করা, কি করছে? হ্যাবক তো কিছু করছি না। তা এটাই হলো কথা, মানে পড়াশোনা শিখেও কিন্তু অনেকে সে ঘরের সংসারের কাজই করছে। তা আমি মনে করি এমন একটা কাজ করুক, ওর বাপিও সেটা মনে করে যে এমন একটা কাজ করুক যেই কাজটা দিয়ে ও জনপ্রিয় হয়। সবাই যে পড়াশোনাই করতে হবে এমন কোনো কথা নেই। আমার মেয়ের হয়তো অন্য গুণটা খুব ভালো আছে, সেই গুণটা দিয়েও তো ও হয়তো নাম করতে পারে, ঠিক কিনা বলো? তা কখনো কারোকে আন্ডারগেস করা উচিত না, আমি এটুকুই বলবো। হ্যাঁ, অনেক কথা বলে ফেলেছি, তোমরা হয়তো ভাববে যে মা হয়ে এই কথা বলছে। হ্যাঁ, আমি মা হয়েই বলছি। কেন বলো তো, আমি মনে করি যে প্রত্যেকটা স্টুডেন্টেরই শুধু পড়াশোনা না, তার পাশে কিন্তু একটা করে গুণ এক্সট্রা ভগবান দেয়। তা নাহলে কেউ আঁকাতে, কেউ ফুটবলে, কেউ ক্রিকেটে এত নাম করতো না। হয়তো দেখো কি তারা পড়াশোনায় কিন্তু অত ভালো না, এটাই হয়। সবাই পড়াশোনায় ভালো হয়েই যে ক্রিকেটে ভালো তা না, তার হয়তো গুণ ভগবান দিয়েছে ক্রিকেটেই ভালো, তার গুণ হয়তো দিয়েছে ফুটবলার, সে ফুটবলেই ভালো, সে হয়তো পড়াশোনায় একটু কম বেশি ছিল। তা সেটাই মনে করি আসল মানুষ হোক আর এমন একটা কাজ করুক, ওর একটা যেই ওর গুণটা আছে সেই গুণটাকে ইউটিলাইজ করুক, গুণটাকে নিয়ে সে বড় হোক, নাম যশ করুক, ব্যাস এটুকুই চাই, আর কিচ্ছু চাই না ঈশ্বরের কাছে। তা কালকে কি ফলাফল হবে, আমার বাবাই পাশ করলেও জানতে পারবে, পাশ না করলেও জানতে পারবে, আবার নেক্সট ইয়ারে দেবে কিনা সেটাও তোমরা জানতে পারবে। তো চলো এবার বাদ বাকি কাজগুলো করি।
কি করছো? লুচি খাচ্ছ? ময়দাকে মাখবো।
তুমি তো করলি এটা, আমি তো এই একটা করতে এলাম।
তা বন্ধুরা, আজকে লুচি আর ছোলার ডাল খেয়ে আজকে দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকে কি হবে জানি না, ঈশ্বরের কৃপায় পড়ে থাকছি। আর তোমাদের ভালোবাসার সাথে আছে, ভালো ঠিকই হবে। তোমরা কালকে একটা আর্জেন্ট ব্লগ পেয়ে যাবে, দুটোর মধ্যে সেই ব্লগটা চলে আসবে। আর হচ্ছে ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনা করি। সো আজকের মতন টাটা, গুড নাইট, সুইট ড্রিম।